মামা মামা, আমি তোমার জন্য একটা জিনিস কিনেছি।
খুশি হয়েছে কি?
বাবা কি খুশি! এই দেখো, এই দেখো মামা,
কি কিনেছো আমার মাম্মার জন্য?
টান টানা।
ও মামা, বাবা তোমার জন্য কি এনেছে?
কি রে এটা?
খুশি। এই যে মামা,
ওরে বাবা,
টানা, চোখ বড় বড় হয়ে গেছে।
ও চোখ টেরা হয়ে গেছে। ওই যে, এই যে।
টান টানা।
ওয়াও,
ওরে বাবা,
পছন্দ?
ভালো।
সুন্দর মাম্মা, ভালো। দেখি তো মাম্মা তোমার মুখটা কেমন দেখা যায়। ওরে বাবা, এটা কিন্তু
দাদু এসেছে, দাদু।
বাবা এখন সবাই এসে গেছে না? তো আজকে প্রথম গেস্ট আসলো আমাদের বাড়িতে, সেটা হচ্ছে মেসোমশাই। আমাদের
মেশোকে আমি অনেক বলে তাড়াতাড়ি আগে নিয়েছি।
বাবা আসলা তাহলে তাপস বলে না এসে হয়েছে,
বাবা
নাতিনের জন্মদিন বলে কথা, তাও আবার।
ওই বিশাল খুশি হয়েছে দেখো এটা পেয়ে। আর সোনামার জন্য আমি আরো অনেক ভালো ভালো জিনিস আনতে পারি, বাট ও এখনো সেই জিনিসগুলো বোঝে না।
চামচটা না ভেঙে ফেলবে, চামচটা ভেঙে ফেলবে।
ও আমরা এইগুলো রিয়েলাইজ করার জন্য গিফট আনি যেটা ও এখন ফিল করতে পারবে না, ওর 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 মগজে ঢুকবে এটাই।
যেই বয়সে যা দরকার ও ফিল করবে এখন, এনজয় করবে। হ্যাঁ,
তো এইসব জিনিস ওর মানে ভালো লাগবে, যখন আর একটু বড় হবে তখন ওর জন্য আরো ভালো ভালো গিফট।
লাইটটা জ্বালাও। আমি একটু লিকার চা করে নিলাম, এখানে মেশো আর বাবাকে দেবো আর সবার জন্য করেছি। সোনামার খিচুড়ি করবো, ওই জন্য সবজি আর চাল ডাল। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত নতুন একটা ভিডিওতে। কালকে থেকে তো ভিডিও শুরু হয়ে গেছে, আজকের থেকে আবারও কন্টিনিউ করছি। আজকে হচ্ছে 29শে মার্চ, আমার মামামের জন্মদিন। তো দেখতে দেখতে দেখো একটা বছর আজকে পূর্ণ হলো। তো মানে কোথা দিয়ে চলে গেল দিন, কত হাসি আনন্দে বুঝতেই পারলাম না। তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা তো সবাই জানো যে বাড়িতে আজকে ওর জন্মদিনের অনুষ্ঠান। আর আজকে আমরা অনুষ্ঠান করছি না, কারণ হচ্ছে আজকে শনিবার, আর তার সঙ্গে আজকে অমাবস্যা বা গ্রহণ এরকম কিছু শুনেছি, তো সেই জন্য আমরা কালকে অনুষ্ঠান করব। কিন্তু আজকে যেহেতু সোনামার জন্মদিন, তো ওর উদ্দেশ্যে তো আজকের দিনটা অবশ্যই স্পেশাল থাকছেই। তো আমি এখন কি করছি চলো তোমাদের দেখাই। আমি এখন একটুখানি সকালে জলখাবার বানাবো, মুড়ি চানাচুর দিয়ে মাখবো। মেসোমশাই এসছে কালকে, বাবাকে মেসোমশাইকে দেবো। তারপরে আমার কাজ আছে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, বাসন কোসন মেজে জামা কাপড় কাচবো যেগুলো কালকে জমেছিল। তারপরে তাড়াতাড়ি করে সোনামার খাবার বানাবো, স্নান করব, যাতে ওর পিছনে আজকে মানে ভালো করে বেশি করে সময় দিতে পারি। তো চলো করতে থাকি। মেয়ে এখন ঘুমাচ্ছে বাবার কাছে, জানি না কতক্ষণ থাকবে। আমি না থাকলে যদি উঠে যায় তাহলে পরে আমার কাজগুলো তাড়াহুড়ো, মানে এমনি তাড়াহুড়ো করেই করতে হবে। এই দেখো, এটা হচ্ছে এই চানাচুরটা কিন্তু মেসোমশাই এনেছে, মানে মেসোদের ওখানে যেখানে বাড়ি আর কি, গাংনাপুর, তো সেখানকার নাকি চানাচুর খুব বিখ্যাত। তো মেসো সবসময় আসলে পরে চানাচুর এই ধরনের জিনিসগুলো আনি, আর তার সঙ্গে বাড়ির শসা, তারপর আরও অনেক বেগুন, সবজি টবজি নিয়ে এসেছে। চলো আমি মুড়িটা মেখে নিই। হ্যাপি বার্থডে মামা,
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে সোনা, তোমার আজকে জন্মদিন।
আমার।
হ্যাঁ মাম্মা, happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ বাবা, সোনা মামা ঘুম থেকে উঠলো এখন।
আসো মা, আসো আসো, কোলে কোলে কোলে, তোমার হ্যাপি বার্থডে। আসো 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 আসো, চলে আমার সোনাটা।
আচ্ছা আচ্ছা,
তুমি জানো জানো তুমি এখন আমার ডেলিভারি মানে হচ্ছে, আমি এখন ওটি রুমের মধ্যে, এখনো 10টা বাজেনি, 9:45টার মতন সেই সময় চলে এসেছে।
কটা বাজে এখন? হ্যাঁ
আর এখন তো 9:30টার মতন বাজে মনে হয়। পুরো এই সময় পুরো আমি ওটিতে, আমার মাম্মা এখন আমার কাছে আসছিল করে। তো আজকের দিনটা আমার কাছে অনেক অনেক জীবনের সেরা দিন, কারণ আজকের দিনে আমি আমার এই রাজকন্যাটাকে আমার কাছে পেয়েছিলাম।
হ্যাঁ মামা সত্যি।
হ্যাঁ মা, দেখো দেখতে দেখতে একটা দুটো দিন করে চলে আসলো একটা বছর। আর সত্যি কথা বলতে মানে আমার এই সময়টা আসলে একটু ভয় ভয় লাগে, কারণ এই সিজনটা, এই রোদ, এই মানে এই মুহূর্তটা, কারণ অনেক মানে ভালো মন্দ মিশিয়ে এই সময়টা কাটিয়েছিলাম, তাই আমার খুব ভয় ভয় লাগে। তবে আমি চাই আমার সোনামাকে নিয়ে সারাটা জীবন অনেক আনন্দে খুশিতে কাটাতে, ওকে সব সময় যেন ওকে সুখী দেখতে পারি, যেন কোনো কষ্ট দেখতে না পারি, তাই না বলো? বার্থডে বলবে,
একটা বার্থডে কিস করি আমি তোমাকে মাম্মা, একটা বার্থডে কিস।
বলো করো করো, বলো করো করো।
সোনা মাম্মাকে একটা
আমি
হ্যাপি বার্থডে কিস। চলো মাম্মা, দেখো বাইরে কত লোক এসছে, বাড়িটা সুন্দর করে সাজাচ্ছে।
ওকে এখন তোমার জন্য।
হ্যাঁ, তোমার বার্থডে সেলিব্রেশন হবে এর জন্য। চলো মাম্মা, ওকে একটু ফ্রেশ করে দাও।
আজও প্যান্ডেলের কাজ হচ্ছে।
ভালো ভালো লোক।
দেখো
হ্যাপি বার্থডে।
কি হচ্ছে বা দিদি আমাদের বাড়ি, দেখো তো প্যান্ডেল কই সুন্দর দেখেছো?
ওটা সুন্দর, দেখো কোথায় সুন্দর, ওই যে
ওইটা সুন্দর হচ্ছে, কই সুন্দর হচ্ছে কোথায়?
যে টাকা দেবো সেটা 500 তেল নিয়ে নেবো।
হ্যাঁ আরে বাবালে কি খুশি, আমাদের বাড়ি সুন্দর হচ্ছে।
ঠিক আছে, তাহলে
কোথায় সুন্দর হচ্ছে বা দিদি?
আজকে তোমার হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বা দিদি, আমার বা দিদির আজকে হ্যাপি বার্থডে।
কোলে আসবে।
আজকে পূরণ হবে, হয়ে গেছে এতক্ষণ।
হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে প্রায় দুপুর 1টা। আর এই যে আমাদের birthday girl, cute birthday girl. তো সোনামাকে এখন আমি ঘুম পাড়াবো। আর জানো তো আজকে কিন্তু গ্রহণ লাগবে, তো আজকে দুপুর 2টোর সময় গ্রহণ লাগবে আর 6টায় ছাড়বে। আমি এইমাত্র একটা দাদার কাছ থেকে শুনলাম। তো আমি সোনামাকে আর কি একটা মানে দুটোর আগে না আর একবার একটু কিছু খাইয়ে দেবো অবশ্যই, আর সেই টাইমটা মেনটেন করব। আর কি বলে মানে এত মানে কি বলতো সময় পাচ্ছি না ভিডিও করার। কালকেও ধরো মানে আগের দিনের ভিডিওটা তো আমরা তোমাদেরকে পরের দিন পোস্ট করি, তো আগের দিন যে ভিডিও মানে কিছুই আমি করতে পারিনি তেমন, কারণ কালকে আমি ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন টুকটুক টুকটুক করে ঘর ঠর গুছিয়েই গেছি, তবুও সব এলোমেলো, বাচ্চার ঘরে যা হয় আর কি। মামা মলিকে কামড়াচ্ছ তুমি, দাঁত নেই, ফোকলা বুড়ি ফোকলা বুড়ি ফোকলা বুড়ি। তো সেই জন্য আর কি ভালো করে ভিডিও করতে পারিনি। আর আজকেও ধরো ব্যস্ত, আজকেও অনেক কাজবাজ হচ্ছে এখনো, মানে প্যান্ডেলটা আজকে কমপ্লিট হচ্ছে, লাইট, তারপরে ঝাড়বাতি ঠাড়বাতি ফ্যান সব লাগানো হচ্ছে, সেটিং হচ্ছে, তো সেগুলো চলছে। তারপরে দাদা এসেছিলো একটা ডেকোরেশনের, মানে কিভাবে গেট সাজানো হবে, ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকে, তো এগুলো আর কি। তো আজকেও ধরো কালকে অনুষ্ঠান, তো আজকে যা যা বাজারঘাট করার সেগুলো সব করা হবে, আরও অনেক কিছু আর কি। তোমার দাদা ভাইও ভীষণ বিজি থাকবে, আর মাম্মাকে নিয়ে তো আমি অল টাইম বিজি রয়েছি। তো ওকে আজকে সাবান শ্যাম্পু সব কিছুই দিয়েছি, কারণ কালকে জানি না পারবো কি না, তো সেই জন্য আজকে আর কি শোনা আমাকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিয়েছি একটু। এই দেখো শ্যাম্পু করিয়ে দিয়েছি, দেখেছো দেখেছো? বলি বাবা, দেখো আমি শ্যাম্পু করেছি, আমার সিল্কি সিল্কি চুল হয়ে গেছে, সিল্কি সিল্কি চুল কই তোমার সিল্কি সিল্কি চুল? হ্যাঁ। আর অনেক গেস্টরা কিন্তু আজকেই চলে আসবে। গেস্টরা বলতে মামার বাড়ির দিক থেকে আর কি, মায়ের বাপের বাড়ির দিক থেকে, মানে মাসিরা, তারপরে দিদারা, মামিরা আসবে আজকেই সন্ধ্যার দিকে আর কি। আর বাকি সবাই কালকেই আসবে আর কি অনুষ্ঠানে। তো চলো তোমরা তো সবই দেখতে পারবে। আর আজকে কালকে এবং এই কটা দিন ধরে আমরা ভীষণই মজা করব, তো তোমরা সবই ব্লগে দেখতে পারবে। আর একটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, তোমরা আমার সোনামাটাকে একদম মন ভরে প্রাণ ভরে দুহাত তুলে আশীর্বাদ করো, যেন আমার সোনামাটা একটা মানুষের মতন মানুষ হয়, অনেক বড় হয় জীবনে, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা এই আশীর্বাদটুকু অবশ্যই করো। তো এই আর কি। তো এখন তো 2টো বেজে গেছে, আমি মেয়েটাকে না আর একবার খাইয়ে দিয়েছি, যেহেতু গ্রহণ লাগবে ওই জন্য। আর কালকে দেখো আমি এগুলো গুছিয়েছি, হ্যাঁ আবারও অগোছালো হয়ে গেছে সব, তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। আর আমি ভেবেছি আজকে একটা র্যাক কিনবো কৌটোগুলো রাখার জন্য। তো এখানটা দেখো টেবিলের ওপরে এই কভারগুলো পেতেছি, ভালোই লাগছে, মানে একটু নতুনত্ব লাগছে। আর আমি একটা র্যাক কিনতে চেয়েছি, আমি না একটা কাঠের বানাবো, কিন্তু সেটা এই মুহূর্তে বানানো হলো না, তাহলে খুব ভালো হতো একটা সেলফ কাঠের এখানটায় রাখার জন্য বড় করে। আর এখানে এই যে সোনামার যে খাবারগুলো আমার ডেইলি মানে প্রত্যেক মানে দিন ব্যবহার করতে হয়, যেখানে একটু হলুদ, চালের গুঁড়ো, তারপরে সারালাক, দুধ, তারপরে এগুলো থাকে আর কি সবসময়, খিচুড়ি রান্না করতে হয়, তো সেই জন্য ওটা একটা ভেবেছি এখানটা একটা প্লাস্টিকের র্যাক কিনবো, ওটার উপর গুছিয়ে রাখবো, তাহলে ভালো লাগবে দেখতে। আর ইন্ডাকশন আর এই ইলেকট্রিক কেটেলটা আমার প্রত্যেক দিন ব্যবহার হয়। আর এইদিকে কিছু মানে এইখানে বিছানাটা ফাঁকা রেখেছি, মানে জামা কাপড় কিছু কিছু রয়েছে, এগুলো সব মানে ধোয়া কাঁচা, এগুলো আমি সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। এখানে একটা নতুন বেডশিট পাতবো, আগেই পাতিনি, পেতে দেবো আজকেই। আর
ভিতরের প্যান্ডেল কমপ্লিট, ফ্যান ট্যান লাগানো হয়ে গেছে, লাইট লাগানো হয়ে গেছে। আর এখানটায় হচ্ছে ক্যাটারিং এ মানে খাবার রাখার জায়গা, এখান থেকে খাবার সার্ভ করবে। এই যে ভিতরে এখানে খাবার জায়গা, এখান থেকে গেট দিয়ে বেরিয়ে এখানটা একটু স্পেস রয়েছে। এই যে দরজা, এখানে ছোট্ট একটা স্পেস রয়েছে, এখান দিয়ে এখানটা খাবার প্যান্ডেলটা। আর এখান থেকে বেরিয়ে এই যে এটা হচ্ছে মানে বসার জায়গা, এখানটায় বসবে সোনামা, কেক কাটবে। আর উপরে দেখো সুন্দর একটা ঝাল লাগিয়ে দিয়েছে, দেখো ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে আমাদের ঘরে ঢোকার রাস্তা, আর এখান থেকে বেরিয়ে এখানটায় হবে হচ্ছে মানে যাওয়ার রাস্তা, লাইটিং হবে, সামনে গেট হবে, সুন্দর একটা গেট হবে। আর এখানে একটা ব্যাকগ্রাউন্ড হবে পিছনে, এটা কিন্তু এরকম ফাঁকা থাকবে না, এরকম একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড হবে পিছনে। তো চলো, আর এখানে যত সম্ভব জিনিসপত্র হাঁড়ি কড়াই চলে এসছে, গামলা, রান্নার যাবতীয় জিনিস। চলো এইগুলো নামাবে, আপাতত বললাম এখানে রাখতে, এখানটা রাখতে বললাম আপাতত। এত বিজি, এত বিজি, মানে ভিডিও করার এবং ভিডিও দেওয়ারই টাইম পাচ্ছি না, প্লাস তোমাদের সামনে আসারও টাইম পাচ্ছি না। আর ঠিক মতন হয়তো পাপড়ির সাথেও আমার ঠিক মতন কথা হচ্ছে না, মানে ডেকোরেশনের লোক আসছে, তারপর হচ্ছে প্যান্ডেলের লোক আছে, কোথায় কি করতে হচ্ছে কি কথা, মানে নানান জায়গায় এদিক ওদিক ছোটাছুটি করতে হচ্ছে জন্য ঠিক মতন মানে পাপড়ির সাথেও কথা বলতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
চলো, আর বাইরে তো তোমাদেরকে দেখানো হয়েছে, আসলে একটু একটু করে কাজ হচ্ছে, আর মানে পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে তো তোমাদেরকে দেখাবোই, তোমার দাদা ভাইও দেখিয়ে দিয়ে তো খুব সুন্দর লাগছে। আর সাজানোর পরে তো ফাইনাল লুকটা জাস্ট ওয়াও লাগবেই, বোঝাই যাচ্ছে। দেখো ঝাড়বাতিটার জন্য, এই গোলটার জন্য কত সুন্দর লাগছে, তাই না? আমার তো খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়িতে, এই বাড়িতে আমি আসার পরে এটা হচ্ছে এরকম করে প্যান্ডেল ফ্যান্ডেল করে ডেকোরেশন করে সেকেন্ড অনুষ্ঠান, প্রথম করেছি আমার সাথ, অ্যান্ড সেকেন্ড হচ্ছে সোনামার জন্মদিন করছি আমরা। তো ভীষণ ভালো লাগছে, মেয়ের জন্মদিন করতে পারছি, করছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এখানে টেবিল চলে এসেছে, গেস্টরা সবাই চলে আসবে, চেয়ার এসেছে, আরো ঢুকবে। আর এখন কাজ মনে হয় বন্ধ আছে, আমি জানি না। আর বাইরে এইদিকে কি বলতো, এইখানটা দিয়ে গেট হবে মনে হয়। ডেকোরেশনের লোক এসেছিল, তোমাদের তো বললাম। আর এইগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তার মধ্যে কাঁথাটা আর এইটা হচ্ছে রোদে দিয়েছিলাম, তো এখানটা এখন রোদ পড়ে গেছে, নিয়ে চলে যাই, কারণ এখন যেই মানে ঠান্ডা ঠান্ডা লাগলে কাঁথা হচ্ছে সব থেকে বেশি আরাম। সব নিয়ে যাই, ভাঁজ করতে হবে।
তো আজকে আমার ইচ্ছা ছিল মেয়ের জন্মদিনের দিন আমি 5 রকম ভাজা, পায়েস আর একটু ডাল মাছের ঝোল করে ওকে খাওয়াবো। আর সেটা করলে সন্ধ্যে 6টার পরে করব, কারণ 6টা কততে গ্রহণটা ছাড়বে সেই কারণে। আবার একদিকে চাপ হয়ে গেল, সেটা হচ্ছে বাজারে যেতে হবে, আমাকেও যেতে হবে একটু দোকানে, সেই জন্য কখন কি করব। আর তোমার দাদা ভাইও মুদিখানার বাজার করতে যাবে, আর ভিডিও এখনো কমপ্লিট হয়নি, আমার আইব্রো করতে হবে, আইব্রোটা করা হয়নি, শ্যাম্পু করব চুলে, তো কখন কি করব বলো। তো সেই জন্য ভাবছি যে এই সব কিছুর মধ্যেও পায়েস তো রান্না করবই, দেখি যদি পারি মানে তরি তরকারিগুলোও করবো আসতে যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় তাহলে পায়েস মিষ্টি এগুলো দিয়ে সোনামার জন্মদিন করব বলে ভেবেছি। তো বড় অনুষ্ঠান কালকে তো হচ্ছেই, কালকেও সেলিব্রেশন হবে। অনুষ্ঠানের ঝামেলাগুলো না থাকলে, এটা ওটা ব্যস্ত এগুলো না থাকলে কি হয় বলো তো, এগুলো না থাকলে মেয়ের জন্মদিন মানে মেয়েকে একদম পারফেক্টভাবে খাবার দাবার মানে রান্না বান্না নিজের হাতে, মানে নিজের সময়টা পাওয়া যায় নিজের হাতে কিছু করার। তো চলো মেয়েকে না এখন ঘুম পাড়াই, কারণ ওর কষ্ট হচ্ছে, স্নান টান করানোর পরই ঘুম পাচ্ছে। তখন আবার ওই ঘরে নিয়ে গেছিলাম, গরম ছিল, তারপরে এনে ভাবলাম একটু খাইয়ে দিই, না খাওয়ালে পরে একটা সময় ওর মানে খাওয়াবো না ভেবেছি, গ্যাপ হয়ে যাবে গ্রহণ লাগার সময়টুকু, সেজন্য খাইয়ে দিলাম। তো ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম, মানে ওকে বসিয়ে রেখেই তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে ভাত খেয়ে নিলাম ওর সাথে খেলতে খেলতে। তারপরে এখন ঘুম পাড়াবো। তো চলো এখন আর লেট করা যাবে না। মামা,
ফোনটা ভাঙলো দিয়া,
ও মামা, কার ফোন ভেঙেছো তুমি?
ওই যে ওইটা
তাই ভেঙে ফেলেছে?
উপরে গ্লাসটা
দিয়েছো কেন ওটা?
এখানে পড়ছে পুরো ফাঁস হয়ে।
মাম্মা, ও মাম্মা, টাটা করে দাও, টাটা
টাটা করে দাও, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে
বলো। কালকে আমার বার্থডে ব্লগ আসবে, টাটা, তোমরা সবাই দেখবে, ঠিক আছে?
বলো।
টাটা। পড়ে যাবে কিন্তু, দেখছো না?
কালকে বার্থডে ব্লগ আসবে কি করে? পরশু দিন আসবে।